लगाता नहीं।
দাঁড়া।
ठीक ठीक ठीक।
না, হ্যাঁ ধুয়ে দিয়েছি।
अरे तो बिल्कुल चल नहीं। अरे ये शिनचैन को एक गुप्त कमरा मिला है। ये सब क्या है? आज फटाफट होकर घर में एक रहस्यमय कमरा पाया गया है। इस कमरे में बहुत ही अजीब गरीब चीजें हैं, जैसे कि ये बॉल कहीं इस बॉल के अंदर कुकीज तो नहीं है। देखा आपने,
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ভালো আছি ঠিকই, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হচ্ছে ভালো থাকতেও পারছি না জানো তো।
हमने बहुत अच्छे से खोला हुआ है, लेकिन मुझे यकीन है वो हमें दूसरी जगह पर जरूर मिलेगा।
তো যাই হোক বন্ধুরা, এইদিকে রান্না বান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম। দেখছো এদিকে ডিমের তরকারি, এদিকে তরুলি আলু ভাজা, ডাল, ওইদিকে ভাত হয়ে গেছে, তার সাথে আমরা একটু চাটনি করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
चलो चल चलते हैं। ठीक ठीक ठीक। इसकी बॉल तो बहुत ही अजीब है, चलो चल कर देखते हैं।
তারপরে তোমাদের দাদা কিছু সবজি বাজারে এনেছিল, কাঁচা সবজি, তো এগুলো এখন ঢেলে নিচ্ছি, ধুয়ে জল ঝরিয়ে তারপরে বিকালে সব গুছিয়ে রাখবো।
मैं सोचा था यही जगह पूरा की बदबू से बचना होगा।
তো এই যে এদিকে এই কাজ বাজ কমপ্লিট করে নিলাম। তারপরে গেছিলাম ছেলেকে আনতে, যা যা কাজ সেগুলো করে দিয়ে দিলাম পুজো।
अब यही कमरा बचा है जिसमें वो कुकीज का डब्बा हो सकता है।
তারপরে দেখো এই যে জামা কাপড়গুলো এদিক ওদিক করে মেলে দিলাম। তারপরে বাইরের ওয়েদারটা দেখো বন্ধুরা, কি পরিমাণ মেঘ করেছে দেখছো, এই বৃষ্টি এলো বলে। তো এই বৃষ্টি এই রোদ এই হচ্ছে, একদম দেখা করছি সন্ধেবেলা।
इस ऊंचे पहाड़ पर शिनचैन कैसे चढ़े?
তো চলো বন্ধুরা, তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, আমড়ার আচার তোমরা কিভাবে করবে।
इतनी मुश्किल से सोई है। मेरा शिनचैन कोशिश करें, मुझे वो टेस्टी कुकीज का डब्बा चाहिए।
তো দেখো আমড়াগুলো কেটে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। তো এদিকে নুন মাখিয়ে রেখে দিয়েছি, ভালো মতো নুনটাও যাবে আমড়ার ভিতরে আর খেতেও ভালো লাগবে। তো এদিকে একটা শুকনো খোলায় মশলা করে নিচ্ছি, যে জিরে শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন মশলা করে তুলে নিলাম, নিয়ে গুঁড়ো করে এক সাইডে রেখে দিলাম। ওই কড়ার মধ্যে তেল দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে একটা লঙ্কা ফোড়ন দিয়ে আমড়াগুলো এখন নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে রাত্রে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আলুর তরকারি হচ্ছে ওইদিকে। তো যাই হোক, ওইদিকে রাত্রে রান্নার সাথে সাথে আমরা চাটনিটাও করে নিচ্ছি। তারপরে ভাজা হয়ে যাওয়ার পর জল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ফুটতে দেবো। যেহেতু আমড়া একটু শক্ত টাইপের, ভালো করে সিদ্ধ হবে, তার জন্য একটু বেশি করে মানে জল দিয়ে দিলাম। দিয়ে যখন জলটা শুকনো হয়ে এলো, ওর মধ্যে দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম গুড়। এবার এই চিনি গুড়টা ভালোভাবে গলবে, গলে দেখো এরকম একটা কালার চলে আসবে, দেখছো কি সুন্দর কালারটা এসেছে। এবার একটু নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা যে মশলাটা করে রেখেছি সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তো আমড়ার আচার রেডি। এটা তোমরা প্রত্যেক দিনও খেতে পারো, তারপরে আবার স্টোর করে রাখতেও পারো। তো যাই হোক, অল্প ছিল, আমি এই পরি এইভাবেই করে নিলাম। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর খেতেও খুব দারুণ হয়েছিল জানো তো বন্ধুরা। তারপরে রাত্রে একদম দেখা করছি, রান্নাবান্না সব কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন। আর পরের দিনের জন্য ভাত রান্না করে রেখে দিয়েছি। আমাদের এখানে না ঠান্ডার উপোস আছে, এই পুজোটা আমাদের অনেক আগে হয়ে যায়। এবারে হয়তো কোনো সমস্যা হয়েছিল ঠিক জানি না, সেই জন্য একটু দেরি করে হলো। তাই কালকে আমাদের ঠান্ডার উপোস আছে, রাত্রিবেলা রান্না করে মানে ভাত রান্না করে রেখে দিয়েছি।
পরের দিনে আর রান্নার ঝামেলা নেই। তো যাই হোক, রান্নার ঝামেলা নেই, কিন্তু বাকি যা কাজ আছে সেগুলো তো করতেই হবে। তো এটা আবার দেখা হচ্ছে একদম পরের দিন সকালবেলা। দেখো বন্ধুরা কীরকম আকাশটা দেখছো, স্কুল থেকে চলে এসেছি ছেলেকে নিয়ে, ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, জামা কাপড় মেলে দিয়ে এখন বসে পড়লাম খেতে। তো এই যে বললাম আজ আমাদের এখানে পুজো আছে, পুজোও দিয়ে আসা হয়ে গেছে মন্দিরে। আর এখন দুপুরবেলা খেতে বসে পড়লাম। তো খাওয়া দাওয়া করলাম, আর ভিডিওটা করিনি, এটা একদম দেখা করছি সন্ধেবেলা। ছেলের স্কুলের প্রজেক্ট দিয়েছে, সামনেই পরীক্ষা, প্রজেক্ট সমস্ত কিছু নিয়ে নাজেহাল অবস্থা। তো যাই হোক, পড়াশোনা করতে গেলে তো সব কিছুই করতে হবে। তো ছেলে এখন বসেছে প্রজেক্ট নিয়ে, তো মাকে তো সামনে থাকতেই হবে। তো এই যে এখন ওর প্রজেক্টটা রেডি করছে আর কালার সেট করছে, কোন কালারটা দিয়ে কী কালার আসবে, মানে এই প্রজেক্টটার মধ্যে কালারও দিতে হবে। তো তোমাদের পরে দেখাচ্ছি যে প্রজেক্টটা ফুল মানে ফাইনাল হয়ে যাওয়ার পর। তো এখনও কালার করছে, করুক, তারপরে দেখো আমার ঘরের অবস্থাটা দেখো বন্ধুরা। স্কুলে গেছিলো, ওর একটা বন্ধু স্কুলে যেতে পারেনি, শরীরটা ভালো না বলে, তো ওকে হোমওয়ার্কগুলো পাঠালাম, তারপরে ছেলের কিছু কাজ ছিল সেগুলো করালাম। আর আমার বিছানার ঘরের অবস্থা দেখো। তারপরে বন্ধুরা এটা একদম রাত্রিবেলা করা হয়ে গেছে, মানে পুরো ফাইন কমপ্লিট হয়নি এখনও, কিছুটা বাকি আছে। অনেকটা বড় প্রজেক্ট, এত তাড়াতাড়ি হবে না, কিছু জিনিসও আনার আছে। তো যাই হোক, এখানে হয়ে যাওয়ার পর এখানে চেস্ট তৈরি করছে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, ঘরদোর পরিষ্কার। আর এই যাই প্রজেক্টটা এখনও এই সাইডে কিছু হবে, সেটা এখনও বাকি আছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, তার সাথে আবার চেস্টটাও তৈরি করে নিয়েছে। তো এইদিকে ঘর ফর পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে গেছিলাম শুতে। রাত্রিবেলায় যে কাজগুলো মেন দরকার সেগুলো সব কমপ্লিট। তারপরে বন্ধুরা একদম পরের দিন সকালবেলা এক পেটাই পরোটা ঘুগনি দিয়ে তোমাদের গুড মর্নিং জানালাম। তারপরে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, স্নান কাচা পুজো দিয়ে বসিয়ে দিয়েছি রান্না। তো আকাশের অবস্থা তো যেরকম সেরকমই হয়ে আছে, এক সপ্তাহ ধরে আর কিছু বলার নেই। তারপরে এদিকে রান্না বান্নাও হয়ে গেছে। তো দেখো কী কী রান্না করেছি, চলো এদিকে রান্না বান্না করে নেওয়ার পর তারপরে রান্নাঘর পরিষ্কার, বাকি যা যা কাজ খাওয়া দাওয়া করে তোমাদের সাথে শেয়ার করছি। চলো বন্ধুরা, আজ একটা পার্সেল এসেছে, এর মধ্যে কি আছে বলো তো, চলো খোলা যাক, তোমাদের দেখাচ্ছি। তো এর মধ্যে আছে কুর্তি। তো কুর্তির কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। ইয়েলো কালারটা খুব ভালো লাগে জানো তো। তো এই যে টু পিসের একটা কুর্তি নিয়েছিলাম, সেটাই চলে এলো, তোমাদের সাথে শেয়ার করছি। কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, কালারটা কেমন লাগলো। ওই যে বললাম টু পিস প্যান্ট আর কুর্তি। তো এই যে এই ছিল পার্সেলের মধ্যে। আর বন্ধুরা ভিডিওটা অনেকটাই চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, অবশ্যই জানিও যে কুর্তিটা তোমাদের কেমন লাগলো। তো চলো বন্ধুরা এখন এদিকে কুর্তিটা এখন গুছিয়ে রেখে দিই, তারপরে চলো বারান্দায় কিছু কাজ আছে। বারান্দার আজকে রবিবার ছিল জানো তো, সারা সপ্তাহ কাজ কাজ করেই কাটে। রবিবার দিন একটু মনে হয় ছেলেটাকে নিয়ে বেরাই, তোমাদের দানে নিয়ে যাবে তো ভেবেছিলাম, কিন্তু ওই যে আকাশ তো পুরো মেঘলা, বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, কোথাও যেতেও পারলাম না। তারপরে যাই হোক জামা কাপড়গুলো নিয়েই জীবন কাটছে, এদিক ওইদিক করে দিয়ে দিলাম। তো ভিডিওটা অনেকটাই চলে আসলো, আজের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। এই জন্য নিজের খেয়াল রেখো, টাটা।